প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি, ওনার যে ভাঙ্গা সুটকেস, এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই, আছে? নাই। একটু ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইরা, আপনারা আপনারা থামেন, আমি বলতেছি। কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সবকিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি? বাংলাদেশে ওয়াজ মাহফিলে চোখ তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাআল্লাহ। এটা সহ্য করবো না। এটা আবু সাইদের বাংলাদেশ, এটা হাজার হাজার বুক ঝাঁঝরা শহীদের বাংলাদেশ। রাজনীতি চলবে, জিয়ার আলোচনা চলবে, যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে। আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে, এই দেশে আলেমদের মাহফিলের সামনে, কোরআনের তাফসিরের মাহফিলের সামনে বেয়াদবি যে করবে, আকাশ গাইডেড আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিপাত হয়ে যাবে। আমি সাবধান করে দিলাম, আমাদের সামনে দাঁড়িও না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এইটা কাজী ইব্রাহিম, এটা নর্মাল পাবলিক না। র যখন পঁচিশটা গাড়ি দিয়ে আমাকে ঘেরাও করেছিল, পঁচিশটা গাড়ি একা ঘরের মধ্যে রয়ের স্তূপের উপরে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমের ঘোষণা দিয়েছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। এই কাজী ইব্রাহিম ঘোষণা দিয়েছিল র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। রয়ের গুলির সামনে, তাদের হাজারো প্রস্তুতির সামনে, দিল্লি থেকে ঢাকা নেটওয়ার্কের সামনে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমে বলেছিলাম হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। এটা সেই কাজী ইব্রাহিম। এটাকে মনে করো না মৌলভী সাহেব একজন, এটা নর্মাল মৌলভী না, এটা গোটা পৃথিবী কাঁপিয়ে দেওয়ার মতো সাহস রাখে, ক্ষমতা রাখে ভেতরে। এটা তার বন্ধুকে নিয়ে চলে। আমার শিশুকাল থেকে আমি বন্ধু বানিয়েছি রব্বুল আলামিনকে। কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সবকিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি?